এই যে snow, snow.
Hello guys, today is a snowstorm in New York City, <laughs> New York City.
আমাদের সব এমপ্লয়িকে একটা ইমার্জেন্সি নাম্বার দিয়ে দিছে, তো কাল সকালে সেই নাম্বারে কল দিয়ে ফাইন্ড আউট করতে হবে। একটা পেন নিয়ে ঘুমাতে হচ্ছে। আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন আমাদের নিউ ইয়র্কের কি অবস্থা। আমি এখন দাঁড়িয়ে আছি আমার বাসার সামনে, এটা হলো ব্রঞ্জ সিটিতে। রাস্তা পুরা অর্ধেক পর্যন্ত স্নোতে ডুবে গেছে, একদম অনেক স্নো। এই যে দেখেন এখানে কি পরিমাণ স্নো, পাড়া দিলে হাঁটু পরিমাণ ডুবে যাচ্ছে। এই যে স্নো, স্নো কি পরিমাণ ডুবে যাচ্ছে। And my neighbor Anna, she's cleaning snow herself.
My son.
Oh, her son. Let me help you. What is it?
My son, my other son. He's
Oh, okay. এই যে এবার ক্লিন করতেছে সবাই। এই যে দেখেন সবাই স্নো ক্লিন করে, সবার বাসার সামনে এরকম পাহাড় পরিমাণ স্তূপ দিয়ে রাখতেছে, কারণ এত স্নো আসলে কোথায় রাখবে। সবার বাড়ির সামনে একটা একটা করে এরকম স্তূপ দিচ্ছে, যত দিকে সামনের দিকে যত চোখ যাচ্ছে। এই হলো নিউ ইয়র্কের অবস্থা আজকে। আগামী দিন পর্যন্ত কিন্তু স্নো পড়বে, আগামী দিন পর্যন্ত যে কি হবে জানি না। এর মধ্যে সবার কাজে কিন্তু বন্ধ নাই, শুধু স্কুল কলেজ বন্ধ, অন্যান্য জব এখনো কিন্তু বন্ধ ঘোষণা করে নাই। এই দেখেন আমার মতো একটা পিচ্চি চলে আসছে স্নোতে দুষ্টামি করতে। You can jump, jump, no, let's jump. You like snow? বাবা ক্লিন করতে আসছে, সাথে মেয়ে আসছে, স্নোতে প্লে করছে।
Hello guys, today is a snowstorm in New York City, <laughs> New York City.
তুমি বাইরে কেন আছো? ওদিকে যায় কো।
I came <laughs> here to report about the blizzard.
Okay, go go go. আরে আমাদের দেশে বৃষ্টি অথবা পানিতে গেলে মানুষ মনে করে বাচ্চারা অসুস্থ হয়ে যাবে বা ঠান্ডার সমস্যা হবে, কিন্তু আমেরিকাতে এরকম কেউই মনে করে না। এই যে দেখেন একটা বাচ্চা স্নোর মধ্যে খেলা করতেছে, কি সুন্দর করে শুয়ে পড়তেছে, এটা আমার দুষ্টামি করতেছে, কিন্তু কিছু হয় না এই দেশের বাচ্চাদের। ঠান্ডা সর্দি লাগলে আসলে এমনিতেই হয়, স্নোতে প্লে করার কারণে তেমন কিছু হয় না। এই যে আমাদের বাসার দুই বাসা পরে একটা বাসা, এই বাসাতে বাসার মালিক থাকে না, বাসার ভাড়াটিয়ারা থাকে, তারা তো স্নো ক্লিন করে না। এখানে দেখেন কি পরিমাণ স্নো পড়ে গেছে, এখানে কত ইঞ্চি হবে, 10-12 ইঞ্চি স্নো অলরেডি হবে পড়ে গেছে। স্নোতে ভিজে আমি একদম একাকার হয়ে গেছি, খুশি লাগতেছে। এই বছর প্রথমবার এরকম স্নোতে নেমে গেলাম, স্নোতে শাওয়ার করে ফেলছি গাইস। বল।
পুরো স্নোতে ভিজে গেছি আর গলা প্রচুর ডিহাইড্রেট হয়ে গেছে, শুকায় গেছে, শ্বাস নিতে পারতেছি না। এখন সোজা সোজা গিয়ে একদম বাথরুমে ঢুকবো। এই হলো অবস্থা গাইজ। আল্লাহ হাফেজ, বাই বাই। স্নোর ভিডিও ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। বাই। আমি তো প্যান্ট পরছি, মোজা পরছি, তারপর দেখেন ফাঁকা দিয়ে কি পরিমাণ স্নো আমার জুতার ভিতরে ঢুকে গেছে। আরো লম্বা স্নো বুট পরতে হবে, ওইরকম স্নো তো পরে না, এই জন্য আসলে স্নো বুট কিনা হয় না। এইবার অনেক বছর পরে এত বেশি স্নো পড়লো নিউ ইয়র্কে। আরে you enjoy?
Yeah. No, I'm getting a refill.
আজকের এই স্নো স্টর্ম নিয়ে এত একটা বিপদে আছি, কারণ কাল কি হবে, কাজ আছে কি নাই সেটা কিছুই জানি না। শুধুমাত্র স্কুল কলেজগুলো বন্ধ দেওয়া হয়েছে, কারণ সেগুলো অনলাইনে ক্লাস করা হবে, আর বাকি কোনো কিছু বা বাকি জবগুলোর কোনো সমাধানই দেয়নি। কালকে আমার কোয়ার্কার বলছে যদি এমটিএ মানে ট্রেন, বাস এই জিনিসগুলো যদি বন্ধ থাকতো তাহলে সবকিছু অটোমেটিক বন্ধ দিয়ে দিত। আমাদের পোস্ট অফিস সরকারি ছুটি ছাড়া কোনো প্রাকৃতিক দুর্যোগে জীবনও বন্ধ হয় নাই। আমাদের সব এমপ্লয়িকে একটা ইমার্জেন্সি নাম্বার দিয়ে দিছে, তো কাল সকালে সেই নাম্বারে কল দিয়ে ফাইন্ড আউট করতে হবে। একটা পেন নিয়ে ঘুমাতে হচ্ছে।